বৈষম্য নয়, বৈচিত্র্যের জয়গানের সম্প্রীতির বার্তা নিয়ে রাজধানীতে বিভিন্ন আয়োজনে বরণ করে নেওয়া হয়েছে নতুন বছরকে। গুলশান ও বনানীতে বিভিন্ন পার্কে বর্ণাঢ্য আয়োজনে উদযাপন করা হয়েছে বর্ষবরণ উৎসব। মাশরুর শাকিলের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নতুন বছরের আগমনী বার্তায় উৎসবের রঙে রঙিন রাজধানীর অভিজাত এলাকাগুলো। সূর্যোদয়ের পরপরই গুলশানের জগার্ট সোসাইটির আয়োজনে শুরু হয় বর্ষবরণ আয়োজন। আনন্দ সম্মেলনীতে মাতেন সোসাইটির সদস্যরা। উৎসবে যোগ দেন বিশিষ্টজনেরাও।
ফ্যাসিবাদ শুধু আমাদের অর্থনীতির ক্ষতি করে নাই, আমাদের রাজনৈতিক ব্যবস্থার ক্ষতি করে নাই, আমাদের উৎসবের আনন্দকেও কেড়ে নিয়েছিল। আজকের এই উৎসব ইয়ে করছি আমরা, আমি জগার সোসাইটিকে আমাকে এখানে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য এবং এখানে আমন্ত্রণ জানার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আয়োজকরা জানান, সদস্যদের মধ্যে নতুন বছরের আনন্দ ভাগাভাগি করা ও নববর্ষের বার্তা ছড়াতেই এই আয়োজন।
প্রতিটা জাতীয় প্রোগ্রামে একেবারে সেই পয়লা বৈশাখ, আজকে যে শুভ নববর্ষ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, আর প্রতিটা আর এই প্রোগ্রাম আমরা এখানে করে থাকি আর কি। তারই ধারাবাহিকতায় আজকে শুভ নববর্ষ।
বিচারপতি শাহাবুদ্দিন পার্কে দুদিনের অলিগলি হালখাতা বর্ষবরণ উৎসবের আয়োজন।
পয়লা বৈশাখ চৈত্র সংক্রান্তির যে উৎসব, এটা হচ্ছে বাংলাদেশে যত ধরনের বৈচিত্র্য আছে মানুষের মধ্যে, ধর্মের বৈচিত্র্য আছে, ভাষার বৈচিত্র্য আছে, লিঙ্গীয় বৈচিত্র্য আছে, জাতিগত বৈচিত্র্য আছে, এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য খুব প্রয়োজন এবং বৈচিত্র্যের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার একটা খুব গুরুত্বপূর্ণ দিবস পয়লা বৈশাখ চৈত্র সংক্রান্তি।
শাহাবুদ্দিন পার্ক জুড়ে নববর্ষের মেলা, আনন্দ উৎসবে মাতোয়ারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। Masrur Shakil, Channel I, Dhaka.